নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম দোকানের মতো chicken pakora. তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিলাম আর সঙ্গে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন ভালো করে চিকেনের সঙ্গে ডিমটা মিশিয়ে নিয়েছি। দেখুন ভালো করে মেখে নিলাম। এখন দিয়ে দেব দুই চামচ পেঁয়াজ, রসুন এবং ধনেপাতা বাটা, আর অল্প একটু দিয়ে দিলাম আদা বাটা। এখন ভালো করে চিকেনের সঙ্গে সবগুলি উপকরণ মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিলাম। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। অবশ্যই নুনের পরিমাণটা আপনারা যার যার টেস্ট বুঝে দিয়ে দেবেন। হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেব এক চামচ ভিনিগার। আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন। ভালো করে আবারও সবগুলি উপকরণ মেখে নিতে হবে। দেখুন ভালো করে মেখে নিলাম। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন একটা বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিয়ে নিলাম। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। ডিমটা এখন একটা সাইড করে রেখে দেব। একটা প্লেটের মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ভালো করে কর্নফ্লাওয়ারের সঙ্গে নুনটা মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন একটা মিক্সি জারের মধ্যে ছয় পিস ব্রেড নিয়ে নিলাম। ব্রেডগুলিকে ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। এখন দেখুন ব্রেডগুলিকে একদম গুঁড়ো করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে কিনা ব্রেড ক্রাম্বস দিয়েও তৈরি করতে পারেন। আমি বাড়িতেই তৈরি করে নিলাম। এখন একটা প্লেটের মধ্যে ব্রেড ক্রাম্বসগুলি নিয়ে নিলাম। এখন চিকেনের একটা একটা পিস নিয়ে কর্নফ্লাওয়ারের মিশ্রণটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। দেখুন এইভাবে চিকেনের পিসগুলিকে কোট করে নিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। সবগুলি চিকেনের পিস একইভাবে কোট করে নেব। এখন একটা চিকেনের পিস নিয়ে ডিমের মিশ্রণটার মধ্যে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এখন ব্রেড ক্রাম্বসগুলির উপর দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে হাত দিয়ে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিতে হবে। এইভাবে ভালো করে চিকেনের পিসগুলির সঙ্গে কোট করে নিতে হবে। দেখুন এক এক করে সবগুলি চিকেনের পিস কোট করে নিলাম। এখন ভেজে নেব। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজতে হবে। এক এক করে সবগুলি চিকেনের পিস দিয়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে বাড়িতে chicken pakora তৈরি করে সসের সঙ্গে পরিবেশন করবেন। খেতে খুবই ভালো হয়, সবাই খেয়ে আপনার খুব প্রশংসা করবে।
দেখুন, চিকেনের পিসগুলি ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব আর তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। এই পদ্ধতিতে chicken pakora তৈরি করলে আর দোকানে যেতে হবে না, ঘরের মধ্যেই খুব সহজে খুব কম সময়ের মধ্যে chicken pakora তৈরি করতে পারবেন। দেখুন, একটা পকোড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কতটা নরম হয়েছে। আপনারা যদি বাড়িতে এই রেসিপিটি তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করতে ভুলবেন না। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে।